আর কেমন হয়েছে মাংস?
অনেক ভালো,
অনেক ভালো। অন্তু কেমন হয়েছে?
অনেক ভালো, মজা।
মজা।
ভিউয়ার্স, ঈদ মোবারক। আজ কোরবানির ইদ, নিজ হাতেই রান্না করে ফেললাম গরুর মাংসের রেজালা। প্রথমে কোরবানি শেষে মাংস কাটাকাটি শেষে সঠিকভাবে বিলি বন্টন করে তারপর নিজেদের বাড়ির জন্য রান্না এবং সম্পূর্ণ খড়ির চুলায় রান্না। দেখুন, নিজ হাতে রান্না করছি। তো রান্না এটি হচ্ছে গরুর রেজালা। প্রথমে মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর বিভিন্ন ধরনের মশলা, গরম মশলা থেকে শুরু করে এলাচি, দারচিনি, আরও স্পেশাল মশলা দিয়ে অনেকক্ষণ কষিয়েছি। তেল দিয়ে বেশ প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট কষানোর পরে তারপর একটু পানি দিয়েছি, দেওয়ার পর হালকা ঝোল করেছি রেজালা। তো খুব টেস্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে রান্নাটি। দেখুন, তো আজকে সবাই ঈদের দিন পরিবারের সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করব। রান্না শেষে চলছে রান্না, সঙ্গে আমাকে হেল্প করেছেন আমার ছেলে আব্দুল মালিক।
হয় নাই রে ভালোভাবে।
দেখুন, সেও নাড়াচাড়া করছে, উপভোগ করছে খুব। আর রান্নাটি সম্পূর্ণ খড়ির চুলায়, এজন্য খুবই সুস্বাদু হবে আশা করি। আমার মেয়ে ছিল সাথে, আমাতুল মালিক প্রজ্ঞা, সেও আমাকে সহযোগিতা করেছে। আমার ভাতিজা আরাফ। তো রান্না প্রায় শেষের দিকে, এখন টেস্ট করার পড়া। এই যে টেস্ট করার জন্য বাটিতে তুলছি। রান্নার কালার দেখেই বোঝা যাচ্ছে যে না কত সুন্দর রান্না।
এমন করো না, বন্ধ কি হচ্ছে? একটা নাও।
তো টেস্ট করার জন্য বাটিতে তোলা হয়েছে এবং একটু পরেই টেস্ট করব।
চাই বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করো।
তো টেস্ট করার পর সঙ্গে সঙ্গেই আমরা বাড়িতে ডাইনিং টেবিল ছেড়ে ফ্লোরে বসে পড়লাম পরিবারের সবাই মিলে। তো এখানে আমাদের পরিবারে অনেকেই ছিল, তো ক্যামেরার সামনে অনেকেই আসবেন না, এজন্য আমরা যে কজন আমাদের ছেলেমেয়েরা, এই যে আমার মেয়ে, আমার ভাতিজা, আমার ছেলে, আমার বড় ভাই বিছানার উপরে।
আর কেমন হয়েছে মাংস?
অনেক ভালো,
অনেক ভালো। স্বর্গ কেমন হয়েছে মাংস? কেমন হয়েছে?
ভালো,
শুধু ভালো,
না খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। অন্তু কেমন হয়েছে?
অনেক ভালো, মজা।
মজা। এই যে আন্তুর বলা ঠিক।
তো এই ছিল আমাদের ঈদ আয়োজন রান্না, যা আমি করেছি, নিজ হাতে রান্না করেছি খড়ির চুলোয়।
খাইতে পারবো না,
সারাদিনে পরিবার নিয়ে আমরা কোরবানির পর একসাথে খেয়েছি।
পারবো না, একটা নাও।
তো আবারও দেখা হবে ইনশাল্লাহ। ঈদ মোবারক।
বন্ধ করো তো, বন্ধ করো তো, বন্ধ করো।